আমার মতো যারা 2000 সালের আগে জন্মগ্রহণ করেছে তাদের জন্য কিন্তু সাইকেল মানে ছিল ফনিক্স। আর ফনিক্সের একটা সাইকেল নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। এমন একটা মডেল এটা, যেই মডেলে গিয়ারও আছে, সাথে চারটা এমন কালার দেওয়া হয়েছে যেটা আপনার অবশ্যই পছন্দ হবে। আসেন আপনাদেরকে বাজেটের ভিতরে সেই সাইকেল দেখাই। আর এই সাইকেলটা কিন্তু আগের মতো সেই ব্রেকিং প্রযুক্তি ব্যবহার করেনি, এতে ব্যবহার করা হয়েছে অয়েল ব্রেক, যেটার কোয়ালিটি এবং যেটা দেখতে খুবই ভালো। আসেন আপনাদেরকে সেরকমই একটা সাইকেল দেখাই, আর সেটা হলো ফনিক্সের এই Harod 01 সাইকেলটা। সাইকেল যেটা আমার পিছনে আছে, এটার কালারটা জাস্ট দেখেন। এই সাইকেলের বেস্ট দিকের ভিতরে অন্যতম একটা দিক হলো এই সাইকেলটা অ্যালুমিনিয়ামের বডির, এবং দ্বিতীয় যে বেস্টটা আছে সেটা নিয়ে একটু পরে কথা বলছি, আগে আপনাদেরকে কালার দেখাই। আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে তিনটা কালার আছে, একটা আছে ব্লু, একটা আছে, এটার কালারটা কী হবে কমেন্ট করে জানাবেন, এবং একটা আছে ডিপ ব্লু আর কি। আর পিছনে তো আসেন আপনাদেরকে দেখাই রেড কালার, যেটা আসলে বেশিরভাগ মানুষেরই পছন্দ হয়। এখন আপনারা যারা সাইকেল নিতে চান তারা কিন্তু একটা বাজেটের ভিতরে একটা বেস্ট সাইকেল নিতে চান, আর বেস্টের জন্য কিন্তু Dream Cycle Store আপনার সাথে তো আছেই। তো সেই বেস্ট সাইকেলটার কিন্তু কোয়ালিটি থাকতে হবে, তার সাথে ফিচারগুলো ভালো থাকতে হবে। তো ভালো ফিচারের কোন সাইকেল আসেন, এই যে Phoenix Harod 01 সাইকেলটাতে কি কি আছে আপনাদেরকে একটু ছোট করে বলি, বেশি বড় করে বলবো না, কাছে আসেন। পিছনে যে ব্যাকডেরাটা দেওয়া হয়েছে, অথবা যেটা অনেকে গিয়ার বলে, সেটা কিন্তু দেওয়া হয়েছে হ্যারোডের নিজস্ব ব্র্যান্ডিংয়ে। পিছনে আছে 8 স্পিড, সামনে আছে 3 স্পিড, এবং সব কিছুতেই ফনিক্সের নিজস্ব ব্র্যান্ডিং করা হয়েছে। আর এতে যে সাসপেনশনটা দেওয়া হয়েছে, সাসপেনশনের কোয়ালিটিটাও কিন্তু মোটামুটি ভালো বাজেটের ভিতরে, হাই গ্রেডেড বলবো না, বাট বাজেটের ভিতরে ভালো। হাবস দেওয়া হয়েছে স্টিলের, বাট আপনারা চিন্তা করে দেখেন যে আপনি প্রায় 20,000 টাকার নিচে 16-17 হাজার টাকার ভিতরে একটা সাইকেল পাচ্ছেন, সেটাতে আপনি আসলে কী কী পেতে পারেন। আর এর অন্যতম ভালো দিক যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো এর অয়েল ব্রেক। মার্শাল্লাহ লেভেলের একটা অয়েল ব্রেক দেওয়া হয়েছে। অয়েল ব্রেক আসলে এই বাজেটের সাইকেলে দেওয়া খুবই টাফ, কারণ এখন যেই পরিমাণ প্রোডাক্টের দাম বেড়েছে, বাট ফনিক্স কিন্তু সেটা দিয়ে দেখিয়েছে এবং এর কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। তো এই ফনিক্সের সাইকেলটা যদি আপনারা নিতে চান, Dream Cycle Store কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে এবং চারটা কালারই অ্যাভেলেবেল আছে। যদি এখন না অর্ডার দেন পরবর্তীতে কিন্তু নাও পেতে পারেন। আর এটা 26 সাইজের রিমের একটা সাইকেল, এবং এই সাইকেলটা আপনারা খুবই লিমিটেড এডিশনে পেয়ে যাচ্ছেন Dream Cycle Store। তাই এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, করে আপনার সাইকেলটা বুকিং দিয়ে ফেলুন, কারণ ফনিক্সের এই সাইকেলটা কিন্তু পরবর্তীতে আর নাও পেতে পারেন। তো আপনার এই চারটা কালারের ভিতরে কোনটা পছন্দ হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই ভিডিওটাকে এখনই শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডদের সাথে।